Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনো আছে। আপনারা জানেন যে অ্যাজ ইউজুয়াল আমরা কয়টা টাইমে লাইভ হই। অ্যাজ ইউজুয়াল এখন দুইটা টাইমে লাইভ হচ্ছে। আজকে যদিও একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইলেকট্রিসিটি থাকার না কারণে আমি এক্সাক্ট টাইমে আসতে পারিনি। তো এখন এসে গেছে, আপনারা দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। সেখান থেকে আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাছে সুপার এক্সক্লুসিভ অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি দেখানো শুরু করব। সো আমি সময় নষ্ট না করে যেহেতু লেটেই চলে এসেছি, তো আমি অবশ্য অল্প টাইমের মধ্যে অনেকগুলো শাড়ি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে একটা লাল কালারের জামদানি দিয়ে আমরা আজকে লাইভটা শুরু করতেছি। আপনারা এই ডিজাইনের জামদানি আগেও দেখেছেন। এই ডিজাইনটা আমরা খুব সম্ভবত কালোর উপরে সাদা এই ডিজাইনটা দিয়েছিলাম। বলি চক্রবর্তী দিদি লিখেছেন অল ক্লিয়ার, thank you. তো এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি, অসম্ভব সুন্দর, পিওর কটনের মধ্যে রয়েছে, খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই, সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর করে এবং দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করে। এটি just wow, thank you so much. দেখুন লাল কালারের জামদানি, লালের সাথে সাদা কম্বিনেশন মানে অন্যরকম। আর লাল যদি সেটা আপনার কটনের উপরে হয় তাহলে তো কথাই নেই। এখন আপনার কাছে কোশ্চেন আসতে পারে যে এটা কেমন লাল। আমি বলবো একদম সিঁদুর লাল, যে লালটা আমাদের সকলের পছন্দের তালিকায় থাকে, যে এমন লাল হলে ভালো হয়। যেমন ফেডিস লালটা কখনোই কারোর ভালো লাগে না, আবার কটকটে লালটাও ভালো লাগে না। অতিরিক্ত লালও মানুষকে জ্বলিয়ে দেয় এবং ফেডিস লাল মানুষের উজ্জ্বলতা কমিয়ে দেয়। সো ওইটার মাঝামাঝি যে কালারটা, যেটাকে আমরা সিঁদুর লাল বলে থাকি, সেই কালারটা হচ্ছে এটা। অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। আঁচলটা কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, বডিটা এইভাবে কাজ করা আছে, অ্যামেজিং একটা লুকে থাকবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের এই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর। আঁচলের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 18,500, 18,500-এ পেয়ে যাচ্ছেন। 18,500-তে এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই চমৎকার লুকের অসম্ভব সুন্দর জামদানিটি পেয়ে যাবেন। খুবই দারুণ না, অসাধারণ লুকে রয়েছে। Eye catching red colour, thank you. এটা আসলে অসাধারণ এবং খুবই গর্জিয়াস করে কাজ করে রয়েছে। পুরোটা জুড়ে এই শাড়ি থাকবে 12 হাতের উপরে এবং শাড়ির সাথে সুন্দর একটা 1.5 গজের সেপারেট ব্লাউজ পিস থাকবে। তো এটা আমরা রেখে দিলাম। আমরা আরো কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই কালারটা তো খুবই জোস একটা কালার, অসম্ভব সুন্দর, খুবই দারুণ একটা লুক ক্রিয়েট করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনার জাস্ট গোল্ডেন জরিটা ইউজ করা হয়েছে। এটাও অসম্ভব সুন্দর একটা জামদানি। যারা ব্রাউন শেডের ভিতরে বা ব্রিক্স কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা খুবই খুবই গর্জিয়াস একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। আচ্ছা, আপনি ভাবছিলেন আজকে লাইভ হবে না, যদিও মানে না হওয়ার পসিবিলিটি বেশি ছিল, যেহেতু কারেন্ট চলে এসেছে আমি আর ওয়েট করলাম না, সাথে সাথেই চলে আসলাম। আপনাদের সাথে দেখা হলে লাইভ করলে নতুন যারা আছেন দেখেন আমাদের অনেক ভালো লাগে আর কি। তো এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি খুবই দারুণ করে কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখা সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা শাড়ি, অ্যামেজিং লুকে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানি। কে এই জামদানিটি পছন্দ করে না বলেন তো? এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। হাই শামীম ভাই, how are you? জি দিদি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে, দেখুন কতটা সুন্দর করে দারুণ করে কাজ করে আছে। আমরা যদি আঁচলের অংশটি দেখি, দেখুন আঁচলের অংশটাও কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করতেছে। এটা জাস্ট কোনো কথা হবে না, পুরো বডিটা জুড়ে এভাবে কাজ রয়েছে। এখানে কি কি ডিজাইনটা ইউজ করা হয়েছে, জাল কাজ, গুটফুলা, ইঞ্চি পাড়, দুই সাইডে পোনা পাড়, এভাবে পুরো শাড়িটা ভরাট করে কাজ করা রয়েছে। এটা এই যদিও 84 কাউন্ট, অনেক কাজ থাকার কারণে অনেকে এটা 100 কাউন্ট বলেও মানে বোঝানোর চেষ্টা করে, বাট এটা জেনুইন 84 কাউন্টের হাফ সিল্কের উপরে আছে। প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা। এটা আপনি নিতে পারবেন মাত্র 25,000 টাকায় এই এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি শাড়ি। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানি আপনাদেরকে সবসময় দেখিয়ে যাচ্ছি, এটাও তার ব্যতিক্রম নয়। তো এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে আপনি কেন লেট করবেন, তাই না? তো তাহলে কি করতে হবে, আমাদের স্ক্রিনশট নিয়ে ইউটিউব ডেসক্রিপশনে ইয়ে করে স্পিচলেস কালেকশন, thank you, অনেক সুন্দর, thank you. তো দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। আমাদের কিন্তু আর একটা জামদানিও চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে, কতটা সুন্দর করে দারুণ করে কাজ করা, আমেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের আরেকটি জামদানি। পাড়ের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে, কতটা সুন্দর করে কাজ করা আছে। আমেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিটি পাড়ের পোর্শন, বডি পোর্শন সবই দেখিয়ে দিলাম। আঁচলের অংশটিও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটি জামদানি কে পছন্দ করে না বলেন তো? আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের এবং দারুণ একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। পুরোটা জুড়ে এভাবে কাজ থাকবে। কার লাগবে এই জামদানিটি? এটা জাস্ট কোনো কথা হবে না, অসাধারণ, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করতেছে। চমৎকার কম্বিনেশনের জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানি দেখিয়ে দিলাম। যারা একটু সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই খুবই পারফেক্ট একটা জামদানি হয়ে যাবে। সো আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটাও তার ব্যতিক্রম নয়। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লেট করা যাবে না, ঝটপট নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ না দেখাবো, আচ্ছা তা রাখেন। তো এটা অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। যারা পিঙ্কের ভিতরে খুবই চমৎকার লুকের জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই সুন্দর হবে, অসাধারণ। পিঙ্ক কালারটা দেখেছেন, খুবই দারুণ কিন্তু, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবেন, just mind blowing. Thank you so much, smart classy super, thank you so much. ও আচ্ছা, thank you so much. ও আচ্ছা, হোলসেল আপু লিখেছেন হাই, आप कैसे हो? मैं बिल्कुल अच्छा हूँ, आप कैसे हो? অ্যামেজিং কম্বিনেশন জামদানিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস কাজের এবং দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুতার কাজ এবং আছে এখানে সাদা সুতা এবং ম্যাজেন্টা রানী কালারের সুতা ইউজ করা হয়েছে। পাড়ের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জামদানি খুবই গর্জিয়াস কাজের এবং অ্যামেজিং একটা লুকে থাকবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বডিতে এভাবে কাজ রয়েছে। আমরা যদি আঁচলের অংশটি আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। আচ্ছা আচ্ছা, ইউটিউবে আর শর্ট পেজে দেখেছেন? ও আচ্ছা, আপনার তো সাবস্ক্রাইব করা রয়েছে। দেখেন যাদের সাবস্ক্রাইব করা থাকবে তারা কিন্তু শাড়ির আপডেট আগে পেয়ে যাবেন। আপনার শপ কোথায়? আমার শপ হচ্ছে জামদানি বিসিকে শিল্পনগরী 2 নম্বর রোডে 2 নম্বর শপ। এটা tarabo নারায়ণগঞ্জের ভিতরে, অর্থাৎ জামদানি পল্লী যেটাকে বলা হয় সেখানে আমার শপ। চলে আসতে পারেন সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে, যে কোনো টাইমে যে কোনো দিন। এটা অসাধারণ লুকের আরেকটি জামদানি, খুবই গর্জিয়াস কাজের। যেমনটি বলছিলাম যে যেমন ধরুন মৌলি চক্রবর্তী দিদি আমাদের সাবস্ক্রাইবার হওয়ার দরুন উনি কিন্তু সবকিছুর আপডেট আগে পেয়ে যাচ্ছেন। তার মানে আমরা ইউটিউবে আগে আপডেট দিয়ে রাখি, পরে লাইভে সেগুলো দেখানোর চেষ্টা করি। তো যারা সবার আগে জামদানি দেখে নিতেছেন, ভালো মানের জামদানি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশের যে বেল আইকনটি রয়েছে সেটা অল করে রাখবেন। প্যারি sari so beautiful, thank you so much. তো এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটা খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করছে। এটা কি বাংলাদেশে? জি জি, পৌলমী রায়, এটা বাংলাদেশে। আপনি যে আর একটা ইনফরমেশন তো দেওয়া হয়নি, আমরা কিন্তু এখন থেকে সারা ইন্ডিয়া জুড়ে সিওডি দিচ্ছি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সারা ইন্ডিয়া জুড়ে আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। একদম বাংলাদেশের মানুষরা যে ধরনের সুবিধা পায় আপনিও ঠিক একই ধরনের সুবিধা পাবেন। তো এই চমৎকার লুকের গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটা যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে এক মুহূর্ত লেট করবেন না। এটা প্রাইস এটা 84 কাউন্টের হাফ সিল্কের উপরে থাকছে। ইন্ডিয়াতে ডেলিভারি হবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, ইন্ডিয়াতে ডেলিভারি অবশ্যই হবে। এটা নিতে পারবেন মাত্র 16,500-তে, হাফ সিল্কের উপরে আছে, অনেক বেশি কাজ, কালারটা জোস একটা কালার, খুবই স্মার্ট এবং ক্লাসি একটা লুক ক্রিয়েট করতেছে, দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজে থাকবে। তো এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ লুকের গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। তো এটা আমরা রেখে দিলাম, আমরা আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।
সাদা মাল্টি একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা সাদা মাল্টি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। কটনের মধ্যে এটা কিন্তু খুবই দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, এটাও আপনার 84 কাউন্টে থাকবে, পুরোটা জুড়েই এভাবে কাজ থাকবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটার সাথে কিন্তু সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস রয়েছে। আঁচলের পোর্শনে এভাবে কাজ থাকবে, পুরোটা জুড়েই এরকম দারুণ লুকে গর্জিয়াস কাজে থাকবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন পুরো বডির পোর্শনটা কি পরিমাণ কাজ রয়েছে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, অ্যামেজিং একটা লুক। এই ব্লাউজের পোর্শন এটা অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটা। এটা কার লাগবে? এটা কিন্তু একটা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দেবো। এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র, ভাইয়া ইন্ডিয়া বাংলা বেঙ্গলে আমার হাজব্যান্ডের ম্যাডামকে একটা দামের শাড়ি দিতে চাই, কিভাবে দিব? আচ্ছা, এটা আপনি হচ্ছে দিতে চাবেন, আপনার ইন্ডিয়ার ব্যাঙ্গালোরের ম্যাডামের কাছে শাড়ি পৌঁছায় যাবে। আমি যে টাইমটা দেবো একদম হোম ডেলিভারি হয়ে যাবে, পুরো একদম বাসায় দিয়ে আসবে। ওনাকে কুরিয়ার এসেও কোনো হ্যারাসমেন্ট করতে হবে না, একদম বাসায় দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনি যেটা চুজ করবেন, অর্থাৎ আপনার ইন্ডিয়ান ওই ম্যাডামের জন্য যেটা চুজ করবেন সেটা আমাদেরকে বলবেন যে ভাইয়া এটা আমার ম্যাডামের জন্য সিলেক্ট করেন বা করে রাখেন। আপনি সাইড করে রাখবেন, আপনাকে ওখানে পাঠানো পর্যন্ত যা খরচ যাবতীয় ডিটেলসটা আপনাকে জানিয়ে দেবো, শাড়ি কস্ট আপনি সেটা পেমেন্ট করে দিলেই হবে, ঠিক আছে? আর আপনার ম্যাডাম একদম মানে যেহেতু গিফটের জিনিস কেউইতে আমরা চাইবো না যে হ্যারাসমেন্টের শিকার হোক। শুধু বলি না, ইন্ডিয়া থেকে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে নেন না কেন, সারা পৃথিবী জুড়ে আমাদের হোম ডেলিভারি আছে। তো অবশ্যই প্রোডাক্ট সবার বাসায় চলে যাবে, ঠিক আছে? কুরিয়ার এসেও ঝামেলা করা লাগবে না। যাই হোক, এই শাড়িটা অসম্ভব সুন্দর, কম্বিনেশনটা খুবই পারফেক্ট এবং প্রাইস রেঞ্জটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 9500। দেখুন তো এত সুন্দর একটা জামদানি, এত গর্জিয়াস কাজের পিওর কটন অথেন্টিক 84 কাউন্টের সাদা মাল্টি কাজের এই জামদানিটি প্রাইস আছে মাত্র 9500, 9500। White beauty, thank you so much. Colourful graceful pleasant colour combination, thank you so much. তো এটা আসলে অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা সত্যি অসাধারণ এবং খুবই গর্জিয়াস কাজের থাকবে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স এক মুহূর্ত আমরা লেট করবো না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। জবরদস্ত collection, thank you so much. তো এটা আসলে খুবই চমৎকার লুকের, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। কটনের মধ্যে যদি আপনারা আরও দেখতে চান তাহলে এই পিস পিঙ্কটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে। দেখুন পিস পিঙ্কের মধ্যে যদি কেউ দেখতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসম্ভব সুন্দর একটা জামদানি, গোল্ডেন জরি এবং সেই সাথে আপনার সাদা সুতার দারুণ কম্বিনেশন রয়েছে। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। মেহেরবিন তাহেতা আপু এসেছেন, লিখেছেন হ্যালো ভাইয়া, হ্যালো আপু কেমন আছেন? জবরদস্ত কালেকশন, গ্লোমোনিয়াস, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি জামদানি। আমরা যদি আঁচলের অংশটি আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করছে। এটা পাড় এবং আঁচল দেখলেই ফিদা হয়ে যেতে হয় না। সবার এলিগেন্ট ডেলিকেট, thank you. জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পাড়ের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, মানে খুবই দারুণ একটা শাড়ি, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের। আমি জানি না আপনাদেরকে যে এই যে ইলেকট্রিক ডিভাইস আপনাদেরকে দেখাচ্ছি মোবাইলে, তো সেক্ষেত্রে আমি কতটা ভালোভাবে দেখাইতে পারছি বা আপনার ওখানেও কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, বাট সরাসরি দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি নিয়ে নিতে পারেন এই চমৎকার লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিটি। Price are so reasonable and this sari price will be কত বলেন তো? মাত্র এটা নিতে পারবেন 14,500-তে, 14,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি। জামদানি হাফ সিল্ক টু পিস কি Kata Wash করতে হয় ভাইয়া? Thank you, খুবই দারুণ একটা কোশ্চেন করেছেন, মাস্ত শাড়ি, thank you. আচ্ছা, এটা হচ্ছে যে আপনি যখন জামদানি শাড়িটা কাটা করা যায়, কিন্তু আপনার ইয়েটা আপনার কাটা করা যায় না, মানে ওই যে কাটা যেভাবে বাঁধা আছে, আমি ভিডিও অবশ্যই আপনাদেরকে শেয়ার করেছিলাম মনে হয়, আর একবারই শেয়ার করবো আপনাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। সেক্ষেত্রে আপনারা তাহলে কি করবেন, এখানে মার দেওয়া ছাড়া অন্য কোনো কিছু করা যাবে না। যেমন আমরা যদি মনে করি যে ড্রাই ওয়াশ করব, সেটা করলে কি হয়, একসময় আস্তে আস্তে রেশমটা ফেটে যাবে, তো আমরা সেটাও করব না। তাহলে কি করব, আমরা নিজে বাসাতে বসে আপনার যে কাজটি করতে পারি সেটা হচ্ছে যে যা শাড়ি ইয়েতে আপনার টু পিসটা একটু শার্ট করে এক জায়গায় রেখে ভাতের যে রস বা নির্যাস, যেটা মাড় বলে থাকি, হালকা নিতে হবে, যেটাকে পানি মাড় বলে, একদম পানির পরিমাণটা বেশি থাকবে, মাড়ের পরিমাণটা একদম কম থাকবে, তার থেকে অল্প অল্প করে নিতে হবে। নিয়ে একটা কাপড়ে সুন্দর করে, মানে খুব পানি থাকবে তা না, একদম ইয়ে করে হালকা পানি থাকবে, সেটা একদম সুন্দর করে মুছে আপনার ফ্যানে অথবা রোদে হালকা দিয়ে রাখতে হবে। হালকা রোদে দিয়ে রাখলে পারফেক্ট হয়, দিয়ে রাখলে জিনিসটা একদম পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনি এটা কাটা আপনাকে বাসায় করতে হবে যদি টু পিস সেট হয়ে থাকে। আর শাড়ির ক্ষেত্রে শাড়ি পাঠাইতে পারেন, শাড়িটা ইজিলি করা যাবে। আমার হাফ সিল্ক টু পিস আছে তো এই জন্য জিজ্ঞেস করছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই, আমি তো মনে হয় আপনাকে হাফ সিল্ক টু পিস আমার কাছ থেকে নিয়েছিলেন। তো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির জামদানিটি, এটা দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে। এটার প্রাইস রেঞ্জটাও দারুণ রয়েছে।
এই লাইভ থেকে নিলে এটা নিতে পারবেন 14,500, 14,500-এ পেয়ে যাচ্ছেন। তো দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজে জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারাও আমাদের কাছে কাটা করতে পারবেন, যারা আমাদের কাছ থেকে নেননি তারাও Kata Wash করতে পারবেন। এবং আমরা কেমন কোয়ালিটির জামদানি আপনাদেরকে প্রোভাইড করতেছি সেটা অবশ্যই এক নজর আপনি দেখে নিন। আচ্ছা, পিঙ্ক কালারের এই জামদানিটা এটা খুবই চমৎকার এবং খুবই দারুণ একটা লুকে থাকবে। ভালো লাগলে তো এক মুহূর্ত লেট করা যাবে না। ভাইয়া আমার হাজব্যান্ড বলছে আপনার সাথে কথা বলবে, ম্যাডামকে কি শাড়ি দেবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, অবশ্যই আপনার হাজব্যান্ডকে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আপনি আমাদের ইউটিউব ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কথা বলে নিবে, সমস্যা নাই। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে দারুণ করে কাজ করা। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভাইব ক্রিয়েট করবেন। এখন সেই টু পিসটা ভাঁজ করছে। আচ্ছা আচ্ছা, sweet sari, thank you so much. তো এটা দারুণ একটা লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি। তাই আপনাকে জিজ্ঞেস করে নিলাম ভাইয়া। হ্যাঁ, খুবই ভালো করেছেন। এটা অবশ্যই আপনার ওসিলাতে দেখুন সবাই কিন্তু জেনে গেল ব্যাপারটা, তাই না? আপনার টাকাও খরচ করা লাগবে না, যাদেরই টু পিস আছে এক্সট্রা কোনো টাকা খরচ করার দরকার নেই, বাসাতেই ওটা করতে পারবেন। কিন্তু শাড়ির ক্ষেত্রে শাড়ি তো অনেক বড় হয়, কাটা করতে হয়, বাঁধতে অনেক ঝামেলা আছে। সো সেক্ষেত্রে ওটা আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা সুন্দর করে কাটা করে দেবো। একটু দামের মধ্যে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, একটু দামের মধ্যেই দিব, কোনো ব্যাপার নয়। 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ আপনি যেমন শাড়ি চাবেন, কি টাইপের শাড়ি নিতে চান আমাদেরকে জানাবেন, ঠিক আছে? এবং অবশ্যই তন্দ্রা দিদি, আপনার হচ্ছে দাদাকে এতটুকু নিশ্চয়তা দিবেন যে ভাই যেটা দিবে সবচেয়ে সেরা শাড়ি এবং সেরা দামে দিবে, ঠিক আছে? যে এই প্রাইসে অন্য কেউ কখনো দিইনি, ঠিক আছে? আপনি যদি আমার কাছ থেকে 1 লাখের কোনো কিছু পারচেজ করেন তাহলে মনে করবেন যে সেটা রেগুলার মার্কেটে কিছু না 1.5 লাখ টাকার নিচে নয়, ঠিক আছে? তো এইটুকু নিশ্চয়তা দিতে পারে। আপনি আমার এত হচ্ছে শুভাকাঙ্ক্ষী, আমার রেগুলার কমেন্ট করেন, লাইভ দেখেন, ঠিক আছে? এই যে এঙ্গেজমেন্ট বাড়ান, আপনার জন্য একটা বিশেষ ছাড় তো অবশ্যই থাকবে। সো অবশ্যই দাদাকে আমার সাথে যোগাযোগ করতে বলেন। পিঙ্ক কালারটা অনেক cute, thank you so much, thanks for your information, thank you, thank you so much আপু। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটাও আমরা 14,500-তে দিয়ে দেবো, 14,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবেন। তো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে থাকবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, সব রেঞ্জের আছে। ইভেন যদিও এটা অ্যানাউন্স করতে না, আমার কাছে 7-8 লাখ টাকার পর্যন্ত শাড়ি আছে, যেগুলো খুবই হাই আর কি, ওটা পাবলিশ করা যায় না আর কি। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে সাপোর্ট করেন এবং আমরা খুব দ্রুতই আর কি দেশের বাইরে একটা আউটলেট নেওয়ার চিন্তা করতেছি এবং সেখানে ওই ধরনের জিনিস তখন ডমিনেট করব, তখন জিনিসগুলো আমরা পাবলিশ করব, ঠিক আছে? কেউ যদি কেন না কাস্টমার এসেছে, লাইভ করতেছি, কি কালারের শাড়ি দেখতে চাই দেখেন। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজে জামদানিটি। আচ্ছা আসুক, আসেন আসেন আসেন, সমস্যা। লাইভ করতেছি তো, আপনারা কি মানে কি ধরনের শাড়ি চাচ্ছেন একটু যদি বলেন।
হাফ সিল্কের মধ্যে রেড মেরুন।
হ্যাঁ, রেড মেরুন হাফ সিল্কের ভিতরে, কটনের ভিতরে বেশি হবে, হাফ সিল্কের ভিতরে এই যে এটা হতে পারে, হ্যাঁ, কিন্তু কটনে আমরা চরির কাজের এই যে এটা আছে,
জরির কাজ যেগুলো আপনাদের এই একটা শাড়ি ঝুলানো দেখা যাচ্ছে রেড।
হ্যাঁ এটা রেড কালার। আসেন ভিতরে আসেন। আচ্ছা আমরা লাইভটা একটু ক্লোজ করতেছি, কিছুক্ষণ পরে লাইভে আসতেছি। সবাই ভালো থাকবেন। জি আসুন।